হ্যালো গাইস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel B T M Purulia YouTube channel. তোমরা সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো, কারণ আমাদের গ্রামে সাতাশ আঠাশ মেলা হয় মাঘের। তো খুবই দুঃখ দুঃখ হচ্ছে, তো মানে কী বলবো, পরীক্ষা চলছে, তো তো পরীক্ষার জন্য আমাদের অনেক প্রোগ্রাম ক্যান্সেল করতে হলো। কালকে ছিল যেমন সাতাশ তারিখে অর্কেস্ট্রা ছিল, আর বর্ধমান দিকে ছিল ড্যান্স ধামাকা। তো দুটো হয়নি, একটা প্রোগ্রাম হয়েছে, রাত দশটা পর্যন্ত হয়েছে। এই সামনে পরীক্ষা চলছে, তো এই জন্যে প্রোগ্রাম ক্যান্সেল করতে হলো আমাদের। আর আজকে যেটা হচ্ছে, আজকে ছিল বাউল মিনি অর্কেস্ট্রার, আর রাত্রিবেলা ছিল chhaunach. তো আমাদের খুবই দুঃখের বিষয় যে ছৌ নাচটা আমাদের ক্যান্সেল করতে হলো এই পরীক্ষা চলার জন্যে। এই জন্য পরীক্ষার্থীরা এখানে আমাদের আছে, অন্যান্য আরও পরীক্ষার্থী আছে, তো যাতে ডিস্টার্ব না হয় ওই জন্য পুলিশ প্রশাসন বলতে চাইছে যে রাত দশটা পর্যন্ত পারমিশন দিতে, আর তার বেশি দেওয়া যাবে না। তো এই কারণে আমাদের ছৌ নাচটা ক্যান্সেল হলো। তো আমাদের গ্রামের এক দাদা আছে, ও কিছু বলবে। তো সোনাথ দা কিছু বল এদিকে, কিসের কারণে ক্যান্সেল হলো?
কারণ সবাইকে আগে প্রণাম। কারণটা হইল যে দেখো, ব্যাপারটা হচ্ছে যে আমাদের গ্রামের মেলা মাঘের সাতাশ আঠাশ, এটা অধিকাংশ লোকেই জানে যেহেতু আমাদের একটা বড় মেলা। কিন্তু ব্যাপারটা হলো যে মানে টাইমটা এমন হলো যে যেদিন আমাদের মেলা শুরু সেই দিন থেকেই কিন্তু মাধ্যমিকটা স্টার্ট। তাইলে আমরা যথাযথ চেষ্টা করেছিলি যে মেলাটা আমরা সম্পূর্ণ করব, পুরাটা শেষ করব, ভালোভাবেই করব। কিন্তু দুঃখজনক ব্যাপার হলে যে আমরা করতে পারলেও নাই। যেহেতু কালকে দুটো প্রোগ্রাম ছিল, আজকে দুটো প্রোগ্রাম ছিল, কিন্তু পুলিশের আইন অনুযায়ী আমরা মেলাটা একটু কম করে দিলি। কারণ পুলিশ আমাদেরকে অর্ডার দিয়েছিল যে দশটা অবধি মেলা করতে পারো, সাউন্ড কম, ওই কিছু আর কি শৃঙ্খলা ছিল। তো ব্যাপারটা হলো যে কালকে একটা মেলা পাইলো আর আজকে ছিল দুটো। আমরা চেষ্টা করেছি যে দুটাই করব, কিন্তু পুলিশে মানল নাই। তো আমাদের দুঃখজনক ব্যাপার হলো যে আমাদের যে আছে স্বর্গীয় brindabankumar, যে স্বর্গীয় brindabankumar এবং ছিল সঞ্জয় দা।
এদিকে তাকা,
সঞ্জয় দা বলতে তোমরা চিনতে পারবে যে সঞ্জয় দা মানে sanjoyorang. তো আমরা এই হেরবোনা পার্টি যে সঞ্জয় পাড়া, এই সঞ্জয় পাড়া বলছি সরি, এই যে ওরাং পাড়া হেরবোনা, যে সঞ্জয় দার টিম, sanjoyorang যে আদিবাসী যে টিমটা আছে ওইটাকে করা হয়েছিল।
না। হুম
এবং তার সঙ্গে ছিল বিপরীতে ছিল তোমার brindabankumar. তো যাই হোক, আমরা ভাবছিলাম অনেক ফুর্তি করবো। brindabankumar মানে তোমার বিজয় কৃষ্ণ দা, আর এদিকে সঞ্জয় ওরাঙ্গের পার্টি মানে সঞ্জয় দেয়া, মানে সেই দারুণ দারুণ পালা। তো আমরা অনেক চেষ্টা করছি যে করবো, কিন্তু করতে পারিনি, ওইটা আমাদের দুঃখজনক ব্যাপার, কি বলবো। তো যাই হোক, আমরা পরেরবার
পরের বছরের জন্য।
পরের বছরে পরের বছরে করার আমরা চেষ্টা করছি, আমরা ফোনে কথা বলছি যেমন পরের বছরে ওইটাই হয়। তো আপাতত দেখা যাক কি হয়, এখনও অবধি কোনো পারমিশন আসে নাই, তবে আমরা করার চেষ্টা করবো। তবে ছৌ নাচটা হবে নাই, ছৌ নাচটা হবে নাই, তবে আগে ইয়ার আগে যেটা আছে সেইটা হবে।
হুম
ব্যাপারটা হলে দেখো, আমরা ভাবিছিলি যদি বিকাল থেকে করে দিই তিনটার থেকে, তাহলে হয়তো জিনিসটা, কিন্তু ব্যাপারটা হলে যে আমরা সঞ্জয় দেখা পাচ্ছি, কিন্তু ওইখানে স্বর্গীয় brindabankumar মানে বিজয় কৃষ্ণদার নাচ আমরা দেখতে পাবো না। তাহলে যদি একটা পার্টি হয় তাহলে ইন্টারেস্ট লাগবে না। দেখো বিপরীত একটা কাড়াই যদি লাগে তাহলে যদি ঘুরিয়ে বলে গোটা মাঠটা, তাহলে ইন্টারেস্ট পাবে, ইন্টারেস্ট পাবে না।
হুম
যদি ওর সঙ্গে বিপরীত মানে পানু সিং আরও সন্তোষ মাহাতো কেমন হবে বলো, সেরকম একটা জোড়া চাই না।
হুম
তো আমরা সেরকম জোড়া ভাবেই করেছিলি, কিন্তু ওটা পারলি নাই। তো আগামী বছর আমরা চেষ্টা করছি একদম পুরাপুরি ভালোভাবেই করব। তো যাই হোক, এই বছর পারলে মনে করতে তো একটু দুঃখজনক ব্যাপার বটেই। তো দেখো আমরা এমনিতে করিনি, দেখো এই থানা থেকে অর্ডার আসছিল বলে, যেহেতু মাধ্যমিক চলছে ওইটার জন্য আমরা করতে পারলেও নাই। তো দেখা যাক কী হয়, আপাতত এখন নাই, ছৌ নাচ নাই।
আর বেশি কিছু না বলে
আর বেশি কিছু না বলে এখানেই যদি আমাদের বিপদ দারুণ মানে সঞ্জয় দার টাসা মাস্টার যদি কিছু বলে তাহলে ওকে বলার আমরা কিছু অনুরোধ করছি, যদি বলে তো, আর না হলে এখানেই শেষ।
হুম তো খুবই দুঃখজনক ব্যাপার, মানে আমার গ্রামে মেলা ছিল তো, তো যাই হোক পরীক্ষার কারণে ছৌ নাচটা আমাদের ক্যান্সেল করতে হলো। পুলিশ প্রশাসন মানছে নাই, এই কারণেই আমাদের ছৌ নাচটা ক্যান্সেল করতে হলো। মূল উদ্দেশ্য হচ্ছে ওইটা, থানা থেকে কোনো পারমিশন দিচ্ছে না গোটা রাত মেলা করার জন্যে। তো যেটা সবারই ভালো হবে সেটার জন্যে আমাদের ছৌ নাচটা ক্যান্সেল করা হলো। তো আজকের মেলাটা দেখছি, এই যে আমাদের এটা ওটা এটা স্টেজ, কালকে প্রোগ্রাম ছিল। আর এদিকে দেখাচ্ছি, এদিকে এই যে সাউন্ড আছে, আর এখানে হওয়ার ছিল ছৌ নাচটা, কিন্তু ক্যান্সেল হয়ে গেল আমাদের। আর এদিকে এই যে লাইটিং স্টেজ প্রোগ্রামের জন্য আছে আজকেও, এটা হচ্ছে স্টেজটা। আর এখানে গুচ্ছা ভাই বসে আছে, দেখছি কেমন আছে। তো কৈলাস বাবু কেমন আছি?
হ্যাঁ ভালো আছি।
মানে ছৌ নাচটা হইলো না নাই, মানে কেমন লাগছে তোর?
না, বহুত দুঃখের বিষয়, ছৌ নাচটা হলো নাই। হ্যাঁ,
তোর কোনটা মন আছে সেইটা বল। ছৌ নাচটা হলে ভালো হইতো না এটা ভালো হইতো সেইটা বল।
না, ছৌ নাচটা হলে হয়তো ভালো হতো আর কি। খুব দুঃখের বিষয়, ছৌ নাচটা হলো নাই। যা হোক, একটা প্রোগ্রাম রাখিছে শুনছি মেলা কমিটি থেকে যে মিনি অর্কেস্ট্রা হবে সন্ধ্যালে।
হুম
বাস, আর কিছু বলছি নাই। নমস্কার।
আর এদিকে এদিকে আছে আমাদের গাঙ্গুলি। গাঙ্গুলি বাবু ভালো আছেন?
তাহলে মেলা ভালো হচ্ছে না নাই?
না না, ভালো হচ্ছে রে, এটাই তো মাধ্যমিকের জন্য তো বেজ হয়ে গেল।
ওরা ওটা মাটি হয়ে গেল না?
হুম। ছৌ নাচ ছৌ নাচ নাচ হলে তবে না ভালো লাগতো।
ও যাই হোক,
তারপর কমিটির লোক বলেছে কোনো কোনো প্রোগ্রাম আনছে তো।
এখন কি করবি, কিছু করার নাই, সবাইকে নিয়ে চলতে হবে।
হুম।
আর এদিকে আছে, এদিকে আমাদের মতন মেলাটা দেখতে পাচ্ছি এখন প্রচুর রোদ দিছে। তো এইদিকে দেখাচ্ছি, এইটি আমাদের গিরি রুম ছিল স্টেজের, দেখাচ্ছি কে কে আছে। এই যে গিরি রুমটাই, এই যে গেম খেলছে দেখতে পাচ্ছ, ফ্রি ফায়ার পার্টি। এইখানে আছে আমাদের, এখানে আছে এক বাবু। তো বাবু কি নাম রে তোর? পালাসি রে।
বাবুর মন খারাপ,
বাবুর মন খারাপ, ছৌ নাচ হচ্ছে না ওই জন্যে।
ছৌ নাচের অন্ধভক্ত তো সবাই।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ গিরি রুমে কেউ নেই, এখানে এলে আছে দু একজন। এখানে আছে উত্তম, ভালো আছি না?
খুব ভালো আছি, কিন্তু ছৌ নাচটা হলো না, খুব দুঃখের বিষয়।
আচ্ছা আচ্ছা,
এদিকে দেখান তো যে বক্স গুলা আনিছিল আমার বাজা বলে, কিন্তু কোনো নাই, পারমিশন নাই, ফালতু পড়ে আছে, পারমিশন নাই।
হ্যাঁ, এলে ফালতু পড়ে আছে, পারমিশন নাই, বাজার দিছে নাই, মানে কি বলবো, সাইন্সে হয়ে আছে মেলা বলে অতটা মানে ঠিক বুঝা আছে না, অন্য বছর যেমন হয়।
কিন্তু করোনা যেহেতু পুলিশের একটা পুলিশের একটা আইন, মানে আইন মানতে বলছি দেওয়া একটা রুল আছে তো, তাহলে ওই রুলের মধ্যেই আছে, তার জন্য এটা আমাদের আছে।
হুম
আর বাকিগুলা তো আছে, কিন্তু আছে এতগুলা কিন্তু বাজছে সিঙ্গেল, বাজছে সিঙ্গেল।
হুম সিঙ্গেল ঠিক। তো চলো দেখাচ্ছি, এইখানে ছিল হওয়ার ছিল ছৌ নাচটা। আর এই যে দেখতে পাচ্ছ বক্স লাইটিং, এদিকেও বক্স আছে, কিন্তু বক্সলা কোনো বাজাবাজি নেই এখন। মেলা পুরো এখন ফাঁকা ফাঁকা আছে মেলাটা এখন, মেলায় কোনো লোকজন নেই এখন।
তবে হ্যাঁ, যে chhaunach হচ্ছে না বললে এনজয় হবে না, এনজয় হবে, তোমরা সবাই আসো, কোনো প্রবলেম নাই। যেহেতু একটা প্রোগ্রাম আছে আমাদের, ওর এই বাউল কিংবা অর্কেস্ট্রার কিছু একটা আছে, তো ওইটার মাধ্যমে আমরা কিছু এনজয় করার চেষ্টা করব, মানে এনজয় করব। তো তোমরা সবাই আসো, কেউ মন খারাপ করো না, এনজয় হবে, এনজয় হবে।
হুম
যেহেতু ব্যাপারটা হচ্ছে আমরা ছৌ নাচের অন্ধভক্ত, পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নাচ, তো ওইটাই করতে পারলেও না বলে একটু দুঃখ লাগছে।
হুম
তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা আসো সবাই, আমরা এনজয় করবো। আর এই বছর হচ্ছে না মানে কি, পরের বছর জবরদস্ত করবো, এটা গ্যারান্টি দিলি btmpurulia blogs থেকে।
আচ্ছা, ও
লাভ, ঠিক আছে।
তো চলো দেখা যাচ্ছে এখানে বাবুর আছে, আর এখানে আছে আমাদের এক দাদা সাউন্ড সিস্টেমের। তো দাদা চান হয়ে গেল, খাওয়া দাওয়া কখন করবে? আচ্ছা, সাউন্ড টাউন্ড তো বাজাতে মানা করছে, বলো
যাই হোক, দাদারা সাউন্ড বাজাতে পারছে না, তো দাদাদেরও হ্যাঁ বাজার জন্য এনেছিল, কিন্তু
পাচ্ছে না, ওদের খুবই দুঃখজনিত ইয়া, মানে তো আনিয়েছিল কিন্তু বাজাতে পারছে নাই। যাই হোক, এই যে বক্সগুলো দেখা যাচ্ছে।
মাস্টারটা নিচ দিক থেকে দেখাচ্ছি একবার।
এই নাম্বার টাম্বার দিয়ে আছে, তো বুক করতে পারো, বুক করতে পারো।
এই যে আমাদের ছিল ডিজে রেম্পা সাউন্ড, দেখতে পাচ্ছেন, গলকেটি থেকে আগত।
সাউন্ড।
কারো যদি বুক করার থাকে তো জানাবে, ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো।
ভিডিওটা বেশি বড় করছি নি।
আর বেশি কিছু না বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো।
কোনো বছর হয়নি।
ভিডিওটা দেওয়া দিতে হয়নি।
প্রোগ্রাম।